চার মাস পরে দলে ফিরেই ফের বিশ্রামে কুলদীপ, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দল নির্বাচনে উঠছে প্রশ্ন। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে বিশ্রাম দেওয়া হয়েছে কুলদীপ যাদবকে। সেই জায়গায় ওয়ানডে অভিষেক হল বরুণ চক্রবর্তীর। কিন্তু দল নির্বাচন নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। চার মাস দলের বাইরে ছিলেন কুলদীপ, সেখানে এক ম্যাচ খেলার পরই কেন তাকে বিশ্রাম দিতে হচ্ছে? আর যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও রয়েছেন, সেখানে কুলদীপকে কি নিয়মিত সুযোগ দেওয়া উচিত নয়? এটা ঠিক যে ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে রীতিমতো ম্যাজিক দেখিয়েছেন বরুণ। পাঁচ ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে সিরিজের সেরাও হয়েছেন। তারপরেই ওয়ানডে দলে ডাক পান। প্রথম ওয়ানডেতে কুলদীপ যাদব প্রায় দশ ওভার বল করে একটি মাত্র উইকেট তুলেছিলেন। তাকে বিশ্রাম দিয়ে সুযোগ পেলেন বরুণ। টসের সময় অধিনায়ক রোহিত শর্মা বলেন, প্রথম ম্যাচে আমরা আরও ভালো খেলেছি। দু উইকেট হারানোর পরে আমরা লড়াই করেছি। শ্রেয়স লড়াকু মানসিকতার পরিচয় দিয়েছে। শুভমন ও অক্ষরের ভূমিকা ভুলে গেলে চলবে না। আজকের ম্যাচে দুটো বদল রয়েছে। জয়সওয়ালের জায়গায় বিরাট ঢুকেছে, কুলদীপকে বিশ্রাম দেওয়া হয়েছে, সেখানে বরুণের অভিষেক হচ্ছে। Bureau report, U J News.